বাংলাদেশের মধ্যে নতুন এক পরিবর্তন আনার জন্য এই দেশকে এই জাতিকে এবং আমাদের রক্ষা করার জন্য বাংলাদেশের মধ্যে আমরা বহু দিনকে পরিবর্তন দেখেছি কখনো আমরা বিভিন্ন দেখেছি কখনো কখনো দেখেছি দেখেছি সোনার বাংলাদেশ সবুজ বাংলাদেশ কখনো দেখেছি ডিজিটাল বাংলাদেশ কখনো দেখেছি দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন বাংলাদেশ এবার ইনশা আল্লাহ আমরা সকল ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশকে দেখব ইসলামের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ যে সমস্ত দলগুলো আমাদের সামনে এখন এই যুগে এসে পর্যন্ত ঘোষণা দেয় প্রকাশ্যে রবের সার্বভৌমত্ব তারা বিশ্বাস করে না এমনকি তাদের মহাসচিবের ঘোষণা অনুসারে পর্যন্ত বিশ্বাস করে না যারা দিন পর এতদিন পর এসেও চাঁদাবাজি করতে করতে টেম্পো দখল করতে করতেও যাদের সতেরো বছরের ক্ষুধা পর্যন্ত মেটে না আরে খুনের মধ্যে ডাবল সেঞ্চুরি করার পরও যারা নিজেদের চাহিদা এখনো পর্যন্ত মেটাতে পারে না আরে তাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান পর্যন্ত দাবি করেন দেশে আসাটা তার একক নিয়ন্ত্রণাধীন না ওই সমস্ত দুই নম্বরই করা জাতিকে তাদের দলকে এই জাতির ক্ষমতায় আমরা দেখতে চাই না শাহজালালের উত্তর সুরে যখন জেগেছে এবার ইনশা আল্লাহ আগামীর বাংলাদেশকে তৌহিদের রঙে সাজাতে হবেই হবে যাদেরকে নামাজ পড়ি তাদের বাংলাদেশ চলবে কোরআন দিয়ে আমরা আল্লাহর আল্লাহ করি সেই কোরআনের বিচার সেই কোরআনের বিধান সেই কোরআনের সংবিধান যতদিন পর্যন্ত কায়েম না হবে ততদিন পর্যন্ত আমাদের বুকে রক্ত দিয়ে যার যা আছে তা কিছু দিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে সেকুলারিজমের বিরুদ্ধে ন্যাশনালিজমের বিরুদ্ধে সকল তন্ত্র মন্ত্রের বিরুদ্ধে আমাদের আমরণ লড়াই চলবেই চলবে চলবেই চলবে ইনশা আল্লাহ সুতরাং সকলের প্রতি আমার শেষ উদারতা আহ্বান থাকবে আমরা যে কোনো মূল্যে আমাদের ঐক্যকে ধরে রাখবই রাখব ইনশাআল্লাহ এমন কি এই ঐক্যকে যারা ভাঙতে আসতে চাইবে তারা যদি আমাদের লেবাস ধরেও যদি ঐক্যকে ভাঙতে চায় কোনো জুটো পার্টির ভূমিকা পালন করতে চায় তাদেরকে হলুদ কার্ড না সরাসরি লাল কার্ড দেখানো হবে ইনশাআল্লাহ আল্লাহ মিনাল্লাহি ওয়া ফাতহুন Qریب ওয়া বাশশিরুল মুমিনিন ওয়া اخر দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন